জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো একজন তুলা রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা থাকার লক্ষণ। কিভাবে বুঝবেন যে আপনাদের বাড়ির মধ্যে ভূত প্রেত বা অশরীরী আত্মা বাস করছে কি না, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, জয় মা তারা। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারো উপস্থিতি অনুভব করছেন, হতে পারে কোনো অশরীরী আত্মা কিংবা ভূত প্রেত বাস করছে আপনার বাড়িতে। ভূত প্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিক, দুর্ঘটনাজনিত বা আত্মহত্যাজনিত কারণে হয়েছে। ওই সকল আত্মা কখনো মুক্তি পায় না। এর ফলে তারা কোনো একটা জায়গায় অবরুদ্ধ হয়ে যায় বা আটকে যায়। এই আত্মারা অনেক সময় যে সকল মানুষের বাড়িতে বসবাস করে, বিশেষ করে সেখানে অশুদ্ধতা সেখানে অশুদ্ধতা, বাস্তুদোষ, মানসিক দুর্বলতা আছে, সেই সকল বাড়িতে এই সকল ভূত প্রেত বা অশরীরী আত্মা বসবাস করে থাকে। কি কি লক্ষণ আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে ভূত প্রেত আছে? প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ প্রদীপ বা ধূপ বাতাস না থাকলেও বারবার নিভে যাওয়া। দু নম্বর হচ্ছে ঘরে কেউ না থাকলেও হঠাৎ ঠান্ডা ভাব আসা, যেন কেউ পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তিন নাম্বার, কান পাতলে শব্দ অনুভব করা। চার নাম্বার, কারো হাঁটার শব্দ বা দরজা ঠকঠক করার শব্দ, কান্নার আওয়াজ বা হাসির আওয়াজ, কিন্তু কেউ নেই, তা সত্ত্বেও এরকম মানে সমস্যা তৈরি করবে বাড়ির ভেতরের মধ্যে।
কুকুর বা বিড়ালের আচরণ পরিবর্তন, ঘেউ ঘেউ করে তারা লুকিয়ে পড়বে। তারপরের লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে কেউ আপনাকে হয়তো জেঁকে ধরছে বা গলা টিপে ধরছে, কিংবা মনে হচ্ছে যে জানলা দিয়ে হয়তো কেউ তাকিয়ে দেখছে আমাকে, কিংবা আমার পাশ দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে, ঠিক আছে, এরকম যদি মনে হয়। জিনিসপত্র নিজের থেকে নিচে পড়ে যাওয়া, আয়নায় নিজের ছায়া ছাড়া অন্য কারো অস্পষ্ট কোনো ছায়া পড়ছে আপনার শরীরের মধ্যে, বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে ফুলের গন্ধ বা পচা গন্ধ ভেসে আসছে আপনার নাকে। আপনি একা ঘুমোচ্ছেন, মনে হচ্ছে পাশে কেউ বসে আছে কিংবা আপনার দিকে কেউ হয়তো হাঁটা হাঁটাচলা করে আসতে চাইছে আপনার কাছে, কিংবা আপনার পা ধরে কেউ তো টানাটানি করছে। দুঃস্বপ্ন, আতঙ্ক, বিষণ্ণতা কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনার মনের মধ্যে যদি অশান্তি থাকে, মনমরা থাকে, হয়তো মনে হবে যে কয়েক বছরের হয়তো দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আপনার বাঁ দিকের বুকে চাপা হয়ে বসে আছে এবং কাঁদতে মন যাচ্ছে। কাঁদার পরে হয়তো আপনার মনটা হালকা বা পরিষ্কার মনে হচ্ছে। এইরকম লক্ষণগুলি যদি আপনারা দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই জানবেন যে আপনাদের বাড়িতে ভূত, প্রেত, দানা দক্ষিণা কিংবা অশরীরী আত্মা বাস করছে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তন যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে সাম্প্রদায়িক শ্রাদ্ধ অবশ্যই কিন্তু অনিবার্য আপনাদেরকে করতে হবে, না হলে কোনো সমস্যার সমাধান নয়। নাহলে অনেক ক্ষেত্রে আপনারা করেন কি, হয়তো কবিরাজের কাছে যান, চার পাঁচটা ভাঁড় দিয়ে দিল, আপনাকে বলে দেবে যে ঘরের কোণে পুঁতে দিন, এই সকল করলে কিন্তু কাজ হবে না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।